নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে কিন্তু আমি নিউটেক্স পদ্ধতিতে সাদা রংটি তৈরি করে দেখাবো। তো দেখো, এখানে আমি কিছু কেমিক্যাল নিয়ে নিয়েছি। এখানে আছে নিউটেক্স, ওয়াকজাল, অ্যাপ্রিটন, বাইন্ডার, এনকে, তারপরে আছে লাইলন ফিক্সার। এগুলো দিয়েই কিন্তু রংটা তৈরি করতে হয়। তো দেখো, প্রথমে কিন্তু আমি এখানে নিউটেক্স নিয়ে নিচ্ছি চার চামচ। নিউটেক্সটা কিন্তু একটু ক্রিম টাইপের মতো, একটু ছাড়া ছাড়া, জল ছাড়া মতো থাকে। তো দেখো, আমি চার চামচ নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করতে হবে, না হলে কিন্তু আমাদের রঙের ফিনিশিংটা ভালো আসবে না। আমরা যে কোনো কেমিক্যাল দিয়েই কিন্তু রঙটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো, আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু আমি আরেকটি ব্যবহার করব। তো প্রথমে কিন্তু আমি এখানে আছে বাইন্ডার, বাইন্ডারটা দিয়ে নিচ্ছি। বাইন্ডারটা কিন্তু একটু আঠালো টাইপের হয়, এটি কিন্তু রং পাতলা করতেও ব্যবহার করা হয়। দেখো, এটি কিন্তু খুব আঠালো আঠালো টাইপের, ভাতের মারার মতো ঠিক। তো এখানে আমি প্রথমে এক চামচ দিয়ে নিচ্ছি, এক চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাফ চামচ দেব। তো যেটাই কেমিক্যাল দেওয়া হোক না কেন অবশ্যই কিন্তু ভালো করে ভালো করে এটাকে মাখাতে হবে। দেখো কেমন একটা ক্রিমি ক্রিমি ভাব এসছে। আমি এ পর্যায়ে কিন্তু আর একটু দিয়ে দিচ্ছি বাইন্ডার হাফ চামচ, যাতে রঙটা সঠিক পরিমাণে থাকে, নাহলে কিন্তু অনেকটা বেশি ঘনত্ব হয়ে যাবে। দেখো, খুব ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই মনে রাখতে হবে, নিউটেক্স কিন্তু হালকা কাপড়ের জন্য ব্যবহার করা হয়। এবার দেখো, আমি এনকে দিয়ে দিচ্ছি, এখানে এক চামচ এনকে দিচ্ছি। তো এবার মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে, যত ভালো ব্লেন্ড করা যাবে তত সুন্দর কিন্তু ফিনিশিংটা আসবে। তো হোয়াইট পেস্ট কিন্তু আমাদের গাঢ় কাপড়ের জন্য ব্যবহার করা হয়, আর নিউটেক্সটা কিন্তু হালকা কাপড়ের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে কিন্তু যারা বিশেষ করে রং তৈরি করে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই মাস্ট এটা মনে রাখা। আর রেডি রঙের কাজ করলে তো কোনো কথাই নেই, তাহলে একটু ঝামেলাটা কম। তবে রংটা তৈরি করে নিলে কিন্তু খরচটা একটু কম হয় যারা প্রফেশনালি কাজটা করতে চাও। তো দেখো, খুব ভালো করে মিক্স করে নিয়েছি।
এবার আমি এখানে অ্যাপ্রিটন দিয়ে দেবো। অ্যাপ্রিটনটা কিন্তু অনেকটা আঠালো টাইপের, এটা কিন্তু রংটাকে ধরে রাখবে। তো দেখো এখানে আমি এক চামচ অ্যাপ্রিটন দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে আমি আরেকটু দেব, কারণ এটা যেহেতু নিউটেক্সটা কিন্তু একটু ছাড়া ছাড়া ভাব থাকে, সেজন্য কিন্তু অ্যাপ্রিটন দিয়ে কিন্তু আমাদের রংটাকে মানে একটু আঠালো ভাব তৈরি করতে হবে। তো দেখো আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। যত ভালো মিক্স হবে আমাদের রঙের কোয়ালিটিও কিন্তু তত ভালো হবে, ফিনিশিংটা ভালো আসবে। তো দেখো এই রঙের ভিতর এখন কিন্তু আমাদের সাদা পেস্টটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি অক্সেল বা লাইলন ফিক্সার কিন্তু কোনোটাই দেবো না, কারণ যখন আমি রঙটি তৈরি করব বা রঙের কাজটি করব সে সময় আমি রঙটা তৈরি করার সময় কিন্তু লাইলন ফিক্সার, বিশেষ করে লাইলন ফিক্সারটা দিতে হবে, কারণ লাইলন ফিক্সারটার কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত কিন্তু এটার কার্যকারিতা থাকে। এরপরে কিন্তু এটা আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করে, তো সেজন্য কিন্তু আমি এটা দেবো। আর লাইলন ফিক্সার কিন্তু আমাদের কাপড়কে রংটা ধরে রাখতে সাহায্য করে, সেজন্য আমি যখন রংটা তৈরি করব সে সময় কিন্তু লাইলন ফিক্সার দেবো। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন নতুন ভিডিও পেতে চাও বা ব্লক প্রিন্টের কাজে কিছু শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো মিক্স করা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। দেখো কতটা ফিনিশিং সুন্দর এসছে, তোমার কাছ থেকে দেখালে বুঝবে।